আসসালামু আলাইকুম। আজ বুধবার 13ই আগস্ট 2025। দর্শক, 3 দিনের সফর শেষে মালয়েশিয়া থেকে দেশে ফিরছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। মালয়েশিয়ার স্থানীয় সময় বুধবার 13ই আগস্ট সন্ধ্যা 7:30 প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে গত সোমবার 11ই আগস্ট দুপুর 2টায় ঢাকা থেকে কুয়ালালামপুরের উদ্দেশ্যে রওনা হন তিনি। স্থানীয় সময় সন্ধ্যা 7টা 50 মিনিটে প্রধান উপদেষ্টাকে বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। ডক্টর ইউনুস লাল গালিচা সম্বর্ধনা দেওয়া হয়। ওই সময় গান, স্যালুট ও গার্ড অফ অনারের মাধ্যমে তাকে সম্মান জানানো হয়। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুশন প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান। তিনি 3 দিনের সফর চলাকালে প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক সহ উচ্চ পর্যায়ের একাধিক বৈঠক অংশ নেন ডক্টর মোহাম্মদ ইউনুস। আজ দুপুর উপদেষ্টাকে মালয়েশিয়ার ন্যাশনাল বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন ডক্টর মোহাম্মদ ইউনুস তার প্রথম সফর ছিল থাইল্যান্ড। থাইল্যান্ড সফরে যাওয়ার পরে তাকে এরকম সম্মানসূচক অনেক ডিগ্রি দেওয়া হয়েছে। তার পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে অনেক ডিগ্রি তিনি নিয়ে আসছেন। সব দেশেই বর্তমানে তার, যেহেতু আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকার ঘোষণা করছে আগামী 26শে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচন উপলক্ষে তিনি ওইখানেও কিন্তু মালয়েশিয়া তো বলছে যে আগামী ফেব্রুয়ারি মাসে যেহেতু নির্বাচন, কিন্তু তার আগে আগে আমাদের কিছু কাজ রয়ে গেছে গুরুত্বপূর্ণ, যে কাজগুলা কখনোই রাজনৈতিক দল বা অন্য কোনো সরকার আসলে এগুলা কখনোই করবে না, কারণ জাতি বা এই দেশের জনগণ একমাত্র এই অন্তর্বর্তী সরকারের কাছে কিন্তু দায়বদ্ধতা বা তাদের কাছে দাবি। এই কাজগুলা কিছু কিছু সংস্কার বাংলাদেশে এমন কিছু আছে যেটা পরবর্তীতে কোনো সরকার আসলে সেটা কখনোই করবে না, ওইটাতে হাতও দিবে না। সুতরাং এগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে করতে হবে। তো সেই জন্য জাতি বা দেশের মানুষ অনেক আকাঙ্ক্ষা নিয়ে আসে এবং অনেক আকাঙ্ক্ষা নিয়ে, অনেক আশা নিয়ে আপনারা জানেন যে 24-এ একটা গণ অভ্যুত্থান হয়েছিল। সেই অভ্যুত্থানে পরবর্তীতে বাংলাদেশে আজকে দীর্ঘ এক বছর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় ছিলেন। তো যাই হোক, সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নির্বাচনের ডেট ঘোষণা করছেন, যদিও রাজনৈতিক দলদের বিভিন্ন চাপ থাকতে পারে, চাপের কারণে হোক বা যেভাবেই হোক তিনি অবশ্যই নির্বাচনের পথে হাঁটছেন এবং সঠিক নির্বাচন দিবেন এবং সেই নির্বাচনটা অবশ্যই সুষ্ঠু এবং নিরপেক্ষ হইতে হবে। আর যদি ওইটার মধ্যে কোনো কারচুপি হয়, ভোট ছিনতাই বা এটা সেটা বিভিন্ন রকমের শক্তির প্রয়োগ, হস্তক্ষেপ যদি এরকম করা হয়, তাহলে ভোট সম্পূর্ণভাবে বর্জন করবে দেশের জনগণ। এটার অবশ্যই দেশের জনগণ এখন আগের মতো নেই, এখন প্রচুর পরিমাণে দেশের জনগণ সোচ্চার আছে। বাংলাদেশের পুলিশ বাহিনী যদিও কোনো কেন্দ্রে এরকম তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে দেশের জনগণ সেই কেন্দ্রকে নিরাপত্তা দিবে, সেই প্রত্যাশা এই দেশের জনগণের কাছে। এবং আপনাদের উদ্দেশ্যে, দেশের জনগণের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সঠিক ব্যক্তিকে আপনাদের একটা ভোট, অবশ্যই এটা খুব মূল্যবান। এমন কিছু করবেন না আপনি যে এই ভোটটা যাতে একটা দুষ্কৃতী, কোন খারাপ যেই লোকের দ্বারা দেশের ক্ষতি হবে, দেশের মানুষের ক্ষতি হবে, ওই লোকের কাছে আপনি 500, 1000 টাকা খেয়ে যদি তাকে ভোট দেন, আর আপনার একটা ভোটের কারণে যদি সে পাশ করে, তাহলে আপনার আজীবন পর্যন্ত তার গালাগালি, দেশের জনগণ আপনাকে গালাগালি করবে। কারণ একটা দেশের যখন মেম্বার, চেয়ারম্যান বা যে কোনো পদেই একটা সংসদ থেকে শুরু করে যারাই ক্ষমতায় আসে, অবশ্যই তারা কোনো না কোনোভাবে তারা নির্বাচিত হয়ে তারা সংসদে আসে। সুতরাং এই জন্য বলছি আপনাদেরকে, আপনাদের বিবেক এবং আপনারা শুধু কেবল ভোট দিবেন বা ভোট দিবেন না, এই পর্যন্ত আপনাদের সমাধান না। আপনাদের সমাধান হচ্ছে।